আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ভুট্টার ক্ষেত। দেখেন কৃষকেরা এত পরিশ্রম করে ভুট্টা করার পর বৃষ্টিতে ভুট্টার গাছগুলো থেকে শুরু করে ভুট্টা একদম জরাজীর্ণ অবস্থা। এখন দীর্ঘ সময় ধরে বৃষ্টির কারণে ভুট্টার অবস্থাগুলো এতই খারাপ যে যেটা ভাষায় অপ্রকাশ। তো আমি একজন কৃষকের সঙ্গে কথা বলি। এই যে দর্শক, আমরা কৃষকের সঙ্গে একটু কথা বলবো, তার আগে আপনাদেরকে ভুট্টাগুলো দেখায়। দেখেন ভুট্টার কী অবস্থা, দেখেন বৃষ্টির কারণে ভুট্টা গাছেতেই দেখেন, এই যে এই তো অবস্থা ভুট্টার। দর্শক, বললাম যে আমরা কৃষকের সঙ্গে কথা বলি, দেখি। হ্যাঁ সরকার, ভুট্টার তো অবস্থা খুব খারাপ দেখতেছি।
হ্যাঁ,
তো কি অবস্থা ভুট্টা চাষ করে এবারকার কি অবস্থা?
প্রচুর লস।
প্রচুর লস।
হ্যাঁ, এই ভুট্টা শুরুর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টির জন্য ভুট্টা ভালো হয়নি, যাই হয়েছে এখন বর্তমান ভাঙতে আসে সে ভুট্টা গেছে পড়ে যায়, অনেক ভুট্টা গাছ উঠে নষ্ট হয়ে গেছে, সব মিলে লস।
কারণ ও দর্শক দেখেন, এত পরিশ্রম করার পর ভুট্টা তৈরি করার পর এই দীর্ঘ সময় ধরে বৃষ্টির কারণে দেখেন ভুট্টার কি অবস্থা। এটা দেখলেন, আমার কৃষকের মুখে একটা কথা শুনলাম। এবং ভুট্টাগুলো গাছেতেই, অনেক ভুট্টা গাছেতেই যেগুলো হচ্ছে এই কাঁদিগুলো ছিল এখানে গাছ উঠে গেছে। তো কৃষকের এই দীর্ঘ সময় ধরে বৃষ্টির কারণে কৃষক প্রচুর ক্ষতিগ্রস্ত। কারণ বাংলাদেশের কৃষক অধিকাংশই তারা অনাবৃষ্টি অথবা অতিবৃষ্টি ভোগে। তার বাস্তবতা আপনাদের দেখালাম। প্রিয় দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। হয়তোবা কোনো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবার দেখাবো এই দৃশ্য। আর এই আশা ব্যক্ত রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।